তার পিতা অভিনেত্রী সুজাতা। সুজাতার জন্ম তন্দ্রা মজুমদার। অভিনেত্রী সুজাতা হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। 1965 সালে রূপবান চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি পরিচিত। সংক্ষিপ্ত জীবনী। মজুমদার কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী সুজাতা। তার পিতা গিরিজানাথ মজুমদার ও মাতা বীণাপাণি মজুমদার। অভিনেতা আজিমের সাথে 1967 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। কর্মজীবন। মজুমদার কর্মজীবনের শুরুতে মঞ্চ নাটকে অভিনয় করতেন। পরবর্তীতে ওবায়দুল হকের দুই দিগন্ত চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় অভিনয় শুরু করেন তিনি। মূল অভিনেত্রী হিসেবে প্রথম কাজী খালেক পরিচিত মেঘভাঙ্গা রোদ চলচ্চিত্রে অভিনয় করেন। তবে রূপবান চলচ্চিত্রের মাধ্যমে তিনি তার পরিচিতি লাভ করেন। 1978 সালের পর প্রায় এক যুগ অভিনয় থেকে দূরে থাকলেও বর্তমানে তিনি টেলিভিশন ও চলচ্চিত্রে অভিনয় করছেন। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা এক্ষুনি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে হলে এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।